জন্মদিন বলে দেখো দিদি বলে লিখে আমার জন্যে ভাইরা দোকানে কেক কিনে এনেছে। আমি একদম চাইনি, আমাকে না বলে লুকিয়ে লুকিয়ে নিয়ে এসছে। এটা কি ঠিক হয়েছে বলো? ওদের সেলিব্রেট করতে পারে কেক নিয়ে আমার জন্য? ঠিক আছে, এনেছে যখন খুশি তো হয়েছি। তো চলো কেক কাটবো। দেখো জন্মদিন বলে ওরা কেক এনেছে, অগত্যা আমাকে তো কেকটা কাটতেই হবে, তাই জন্য বললাম চল কেকটা কাটি। যদিও ভালোই লাগে, ওরা সত্যি খুব ভালোবাসে আমাকে, আমি খুব খুশি। নিজের আত্মীয় স্বজন তো অনেক দূরে, তাদের সেই ভালোবাসা পাই না। এদের নিয়েই আমার সংসার, এদের সঙ্গেই তো সারাদিন থাকি, সকাল থেকে রাত্রি অবধি, সকাল দশটা থেকে রাত দশটা ওদের সঙ্গেই কেটে যায়। ওরা আমার নিজের ভাইয়ের মতন, তাই এই ভালোবাসা তো নিতেই হয়। এত ভালোবাসা কোথায় রাখবো বলো? যাই হোক, ভালোভাবেই কাটলো। সবাইকে কেক খাওয়ালাম, ওরাও আমাকে কেক খাওয়ালো, সুন্দরভাবে চললো আমার জন্মদিনের অনুষ্ঠান। এখন এরপরে আবার ওরা তো কী করছে আমাকে কিন্তু বলেনি, আমি জানিও না, পুরো সারপ্রাইজ দিয়ে দিয়েছে আমাকে। আমাকে কিচ্ছু বলেনি, বুঝতেও পারিনি। ওরা কেক নিয়ে এসছে, এনে কেটে আমাকে বলছে না খাও, খেতেই হবে। তো যাই হোক, এইভাবে বেশ আজকের দিনটা কিন্তু আমার খুব ভালো গেল, খুব মজাই গেল, আনন্দ হলো সারাদিন। যদিও মনটা ভালো থাকে না, আমি এই দিনে জন্মদিনটা করতে চাই না এখন আর, কিন্তু কী আর করব, তাই সবাইকে নিয়েই তো থাকতে হবে। তাই আর কি সবাইকে নিয়ে থাকার জন্য আজকে এই অনুষ্ঠানটাও করলো। যদিও আমার জন্মদিন আমার কাছে এমন কিছু না, এখন আবার কিসের জন্মদিন, কিন্তু যাই হোক ঠিক আছে, চল সবাই মিলে একটু আনন্দ করে নিয়ে আর কি করা যাবে।
দেখো আমাকে কি করেছে ওরা, আজকে জন্মদিন বলে আমাকে বলেই দিয়েছিল কোনো খাবার দাবার তুমি টিফিন লাঞ্চের কিছু আনবে না। তা আমি আনিনি, ভেবেছি সবাই মিলে খাবো, কিন্তু আমাকে দেখো বাচ্চাদের মতন সাজিয়ে খেতে বসিয়েছে। ও সব বাড়ির থেকে বলেছে খাবার নিয়ে এসছে, মাংস, মাছের বড়া, সমস্ত আয়োজন করে সাজিয়ে আমাকে বাচ্চাদের মতন খেতে দিয়েছে, আবার গিফটও দিয়েছে। দেখো আমি আজকে একদম বার্থডে গার্ল হয়ে গেছি। আজকে আমাকে যত্ন করে বেড়ে সুন্দর করে খেতে দিয়েছে, আমিও খাচ্ছি, ভালোও লাগছে, মজা লাগছে। টাটা। এই যে দেখো আরো কত খাবার আছে, এত কি আর আমি খেতে পারি? তাই জন্যে নিয়েছি, এখন খাই আগে একটু।